আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। প্রিয় ভাই ও বোনেরা, এক মুহূর্ত দাঁড়াও। হ্যাঁ, ঠিক এখনই। তোমার ব্যস্ততার মাঝেও, তোমার দুঃখ, তোমার দৌড়ঝাঁপ, তোমার ভয়, সবকিছুর মাঝে আল্লাহ তোমাকে থামিয়ে দিতে চান, কারণ তিনি তোমাকে আজ একটি বিশেষ কথা বলতে যাচ্ছেন। একটি কথা যা তুমি হয়তো বছরের পর বছর ধরে শুনতে চেয়েছিলে, একটি কথা যা তোমার ভাঙা হৃদয়ের ভেতরে আলো হয়ে ঢুকে পড়বে। আজকের এই বার্তাটি তোমার জন্যই। এক, তুমি একা নও। তুমি কি কখনো টের পেয়েছ, জীবনের ঠিক সেই মুহূর্তে যখন সবকিছু যেন তোমার বিরুদ্ধে যায়, যখন চারপাশের মানুষরা তোমার ব্যথা বুঝতে পারে না, যখন তোমার সবচেয়ে কাছের মানুষরা তোমার পাশে দাঁড়ায় না, ঠিক সেদিনই তোমার ভেতরে কোথাও একটি অদ্ভুত শক্তি জেগে ওঠে? যখন পৃথিবী তোমাকে ছেড়ে দেয়, তখনও তুমি ভেঙে পড়ো না। যখন তোমার হাত কেউ ধরে না, তখনও তুমি উঠে দাঁড়ানোর সাহস পাও। যখন সমস্ত দরজা বন্ধ হয়ে যায়, তখনও তুমি অনুভব করো যে না, আমি এখনও শেষ হয়ে যাইনি। এই শক্তি কোথা থেকে আসে? এটা কি তোমার নিজের? না, এটা তোমার আল্লাহর দেওয়া শক্তি। তুমি কত রাত কেটেছ চোখের ভেতর পানি নিয়ে, মানুষের সামনে হাসলেও বিছানায় শুয়ে মনে হয়েছে আর পারছি না। হয়তো কারো সাথে বলতে চেয়েছ, কিন্তু কথাগুলো গলা থেকে বের হয়নি। হয়তো কেউ তোমাকে বুঝুক এই আশা করেও হতাশ হয়েছ। তুমি যখন কান্না থামাতে পারোনি, কিন্তু শব্দ করে কাঁদতেও পারোনি, তখন আল্লাহ তোমার হৃদয়ের প্রতিটি ধ্বনি শুনেছেন। আর ঠিক সেই মুহূর্তেই তোমার ভেতরে একটি নরম কিন্তু দৃঢ় অনুভূতি জন্মেছে, যেন কেউ বলছে, ধরে রাখো, আরেকটু, হার মানবে না, তোমার সাথে আমি আছি। ওটা কে ছিল? ওটা তোমার রব, তোমার একমাত্র আশ্রয়, যিনি তোমার চোখের পানি তোমার গাল বেয়ে পড়ার আগেই জানতেন। মানুষ তোমাকে একা মনে করতে পারে, মানুষ তোমাকে ভুলে যেতে পারে, মানুষ তোমার দুঃখকেও তুচ্ছ করে দেখতে পারে, কিন্তু আল্লাহ, তিনি কখনো তোমাকে এক মুহূর্তের জন্য ছেড়ে দেন না। আজ তিনি তোমাকে বলতে চান, তুমি যে ভাবো তুমি একা, তা সত্য নয়। তুমি আমার নজরের বাইরে নাও, আমার করুণার বাইরে নাও। তুমি একা নাও, কখনোই নও। দুই, যে কষ্ট তোমাকে ভাঙছে, সেটাই তোমাকে গড়ছে। তুমি কি কখনো ভেবে দেখেছ, তোমার জীবনে যে কষ্টগুলো এসেছে, যে মুহূর্তগুলো তোমাকে নিঃশ্বাস নিতে দেয়নি, যেই স্মৃতিগুলো আজও তোমাকে কাঁদায়, এসব কি কেবলই শাস্তি, নাকি এর পেছনে আরও গভীর একটি উদ্দেশ্য আছে? মানুষ ভাবে কষ্ট মানেই ধ্বংস, কিন্তু আল্লাহর কাছে কষ্ট ধ্বংস নয়, একটি নির্মাণ প্রক্রিয়া।
তুমি যখন প্রথমবার ভেঙে পড়েছিলে, মনে হয়েছিল এবার আর পারব না। কিন্তু দেখো, তুমি তো আজও দাঁড়িয়ে আছো। আঘাতে আঘাতে তুমি আরও পরিণত হয়েছ, আরও শান্ত হয়েছ, আরও গভীরভাবে জীবনকে বুঝতে শিখেছ। মাঝে মাঝে আল্লাহ তোমাকে এমন জায়গায় নিয়ে যান যেখানে কেউ তোমার ব্যথা বুঝবে না, যেখানে কেউ তোমার কান্না লক্ষ্য করবে না, যাতে তুমি জানতে পারো একা হতে শেখা মানে শক্তিশালী হওয়া। তুমি যে কষ্ট পেয়েছ, ওটা তোমাকে শেষ করার জন্য ছিল না, বরং তোমার ভেতরের নতুন তুমিকে জাগিয়ে তোলার জন্য। যে মানুষ একবার হৃদয় ভাঙার যন্ত্রণা শিখে ফেলে, সে আর আগের মতো থাকে না। তার চোখে এক নতুন পরিপক্কতা আসে, হৃদয়ে নতুন সহনশীলতা, চরিত্রে নতুন গভীরতা। তুমি জানো কেন? কারণ ভাঙা হৃদয় দিয়েই আল্লাহ নতুন আলো প্রবেশ করান। যেই হৃদয় ভেঙে গেছে, সেটাই সবচেয়ে বেশি কোমল হয়, সেটাই দোয়া করতে শেখে, সেটাই অন্যকে বোঝার ক্ষমতা পায়, সেটাই আল্লাহর কাছে আরও বেশি নরম হয়ে পড়ে। তুমি যেসব কষ্টের মধ্য দিয়ে গিয়েছ, সেগুলো শুধুই ঘটনা প্রবাহ নয়, এগুলো ছিল আল্লাহর হাতে তৈরি একটি প্রশিক্ষণ, যা তোমাকে গড়ে তুলছে সেই মানুষটিতে যেমন মানুষ তোমাকে ভবিষ্যতে হতে হবে। তুমি হয়তো তখন বুঝোনি, কিন্তু এখন বুঝতে শিখেছ। কষ্ট তোমাকে বদলে দিয়েছে, আর বদলটা খারাপ হয়নি, বরং তোমাকে আরও শক্ত, আরও ধৈর্যশীল, আরও জ্ঞানী করেছে। আজ আল্লাহ তোমাকে বলতে চান, যে কষ্ট তুমি সহ্য করেছ তা বৃথা যায়নি। প্রতিটি ব্যথা তোমাকে গড়ে তুলছে তোমার আগামী দিনের জন্য।
তিন, আল্লাহ দেরি করেন না, তিনি প্রস্তুত করেন। তোমার জীবনে এমন অনেক মুহূর্ত এসেছে যখন তুমি মনে করেছিলে, হয়তো আমার দোয়া আর কবুল হবে না, হয়তো আল্লাহ আমাকে ভুলে গেছেন, হয়তো আমার জীবনে ভালোর সময় আর আসবেই না। কিন্তু তুমি কি জানো, মানুষ ভাবে আল্লাহ দেরি করেন, কিন্তু আল্লাহর কাছে দেরি বলে কিছু নেই। আল্লাহর কাছে আছে শুধু সঠিক সময়। তুমি যদি ভালো করে তাকাও, দেখবে প্রকৃতির প্রতিটি জিনিসে সময় লাগে। একটা বীজকে ফুল হতে হলে তাকে আগে অন্ধকার মাটির নিচে থাকতে হয়। বৃষ্টির মেঘ জমতে জমতে আসে, সূর্য রাত পেরিয়ে উদয় হয়। এগুলো কি দেরি করে? না, এগুলো সময় নিয়ে প্রস্তুত হয়। তোমার জীবনও ঠিক এমনই। তুমি ভাবো সব থেমে গেছে, কিছুই এগুচ্ছে না, তোমার দোয়া আকাশে উঠেই হারিয়ে গেল।
কিন্তু সত্য হল, তোমার দোয়া হারায়নি, বরং তা আল্লাহর কাছে জমা হচ্ছে, একটি নিখুঁত মুহূর্তের জন্য প্রস্তুত হচ্ছে। কখনো কখনো তুমি যতবারই চেষ্টা করো, জিনিসগুলো তখনও হয় না। এটা কি তোমাকে থামানোর জন্য? না, এটা তোমাকে সঠিক জায়গায় পৌঁছে দেওয়ার জন্য। তুমি যদি পেছনে তাকিয়ে দেখো, তোমার জীবনে যেসব ঘটনা ঘটেছে সেগুলোর প্রতিটি তোমাকে কোথাও না কোথাও নিয়ে গেছে। সেগুলো তোমাকে গড়েছে, তোমাকে শিখিয়েছে, তোমাকে বদলে দিয়েছে। আল্লাহ তোমাকে থামান যখন তুমি ভুল পথে যাচ্ছ। আল্লাহ তোমাকে অপেক্ষায় রাখেন যখন তুমি ছোট কিছু চাইছ, আর তিনি তোমাকে বড় কিছু দিতে চান। তুমি মনে করেছ ঘটছে না মানে শেষ, কিন্তু আল্লাহর ভাষায় ঘটছে না মানে আরও ভালো কিছু প্রস্তুত হচ্ছে। তুমি কতবারই ভেবেছ এটাই আমার জন্য ঠিক, কিন্তু পরে বুঝেছ যেটা তখন চাইছিলে সেটা আজ পেলে তোমার পক্ষে ভালো হতো না। আল্লাহ দেরি করেন না, কখনোই না। তিনি শুধু অপেক্ষা করেন যতক্ষণ না তুমি প্রস্তুত হও সেই আশীর্বাদের জন্য যে আশীর্বাদ তোমাকে বদলে দেবে। আজ আল্লাহ তোমাকে বলতে চান, আমি তোমাকে থামাই না, আমি তোমাকে তৈরি করি। তোমার দোয়া কবুল, শুধু তার সময় এখনও আসেনি। আর যখন সময় আসবে তুমি বিস্মিত হয়ে যাবে আমার পরিকল্পনা দেখে। চার, তোমার ভাঙা হৃদয়ের সবচেয়ে নিকটেই থাকে আল্লাহ। তুমি কি জানো, মানুষের দুনিয়ায় সবচেয়ে নরম জিনিস হল একটি ভাঙা হৃদয়, আর আল্লাহর রহমতের দুনিয়ায় সবচেয়ে বেশি ঘনিষ্ঠভাবে আল্লাহ কাছে থাকেন ঠিক সেই হৃদয়ের। তুমি যখন বাইরে হাসছ কিন্তু ভিতরে ভেঙে পড়ছ, মানুষ তা দেখে না। মানুষের চোখ শুধু হাসি দেখে, কিন্তু আল্লাহ দেখেন তুমি হাসির আড়ালে কি যুদ্ধ লড়ছ। তুমি যখন রাতে চুপচাপ কাঁদো, কথা বলতে পারো না, শব্দ করতেও ভয় পাও, কারণ ভয় থাকো কেউ জেগে উঠবে, কেউ প্রশ্ন করবে, কেউ বিচার করবে। আল্লাহ তখনই নেমে আসেন তোমার হৃদয়ের কাছে। তিনি শোনেন সেই কান্না যা তুমি উচ্চারণ করো না। তিনি শোনেন সেই কথা যা তুমি কাউকে বলতে পারো না। তিনি দেখেন সেই ব্যথা যা তুমি কাউকে বোঝাতে পারো না। একটা কথা মনে রেখো, ভাঙা হৃদয় হল আল্লাহর সবচেয়ে প্রিয় জায়গা। কেন জানো? কারণ ভাঙা হৃদয়ে অহংকার থাকে না, দম্ভ থাকে না, স্বার্থ থাকে না। কেবল একটি জিনিস থাকে, নরমতা, ভালোবাসা, সত্যিকারের প্রার্থনা করার ক্ষমতা।
আল্লাহ বলেন, আমি ভাঙা হৃদয়ের কাছে রয়েছি। অর্থাৎ যে মানুষটার ভিতরটা ভেঙে চুরমার হয়ে গেছে, যে মানুষ জানে না কিভাবে নিজেকে জোড়া লাগাবে, আল্লাহ তার কাছেই সবচেয়ে বেশি থাকেন। তুমি কখনো অনুভব করেছ ভাঙার পর তুমি অদ্ভুতভাবে শান্ত হয়ে গেছ? হয়তো তুমি ভাবছ এটা তোমারই শক্তি, কিন্তু না, এটা তোমার রবের স্পর্শ, এটা তার দয়া। তুমি টুকরো টুকরো হয়ে যখন পড়েছিলে, তখন মানুষের কেউ তোমার পাশে ছিল না, কেউ জানতেও পারেনি তুমি কি হারিয়েছ। কিন্তু আল্লাহ তখনই তোমাকে নিজের কাছে টেনে নিয়েছেন। তুমি পৃথিবীর কাছে হয়তো খুব সামান্য, কিন্তু আল্লাহর কাছে তুমি মূল্যবান, অনন্য, প্রিয়। তোমার ভাঙা হৃদয়কে তিনি তুচ্ছ মনে করেন না। তিনি ওটা দেখেন, তিনি ওটা অনুভব করেন, তিনি ওটা নিজের রহমতে ঢেকে দেন। আর যখন তুমি বলো, আল্লাহ আর পারছি না, তখন আল্লাহ বলেন, আমি আছি, এখন আমি তোমাকে ধরে রাখছি।
আজ তিনি তোমাকে জানাতে চান, তোমার ভাঙা হৃদয়ের চারপাশেই তার রহমত সবচেয়ে ঘন। তোমার ভাঙা জায়গার মধ্যেই তার আলো ঢুকে যায়, কারণ ভাঙা জায়গাই আল্লাহর চিহ্ন বহন করার জন্য সবচেয়ে প্রস্তুত। পাঁচ, হারানো জিনিস ফেরত আসে, না হলে আরও ভালো কিছু আসে। তুমি জীবনে অনেক কিছু হারিয়েছ, মানুষ হারিয়েছ, বিশ্বাস হারিয়েছ, সম্পর্ক হারিয়েছ, স্বপ্ন ভেঙে গেছে, অনেক সুযোগ হাতছাড়া হয়েছে। কখনো কখনো মনে হয়েছে হয়তো আমার জীবনে ভালো কিছু আসার কথাই ছিল না। আল্লাহ কেন আমাকে এত কিছু থেকে বঞ্চিত করলেন? আমি কি কোনো ভুল করেছি? কিন্তু তুমি একটি জিনিস কখনো ভুলে যেও না, আল্লাহ কখনো কোনো কিছু তোমার জীবন থেকে নিয়ে যান না যদি তিনি তার চেয়ে ভালো কিছু দেওয়ার পরিকল্পনা না করেন। তুমি যে মানুষগুলোকে হারিয়েছ, তুমি ভেবেছিলে তারা তোমার জীবনের অংশ, তারা তোমাকে ভালোবাসে, তোমার সুখ চায়। কিন্তু আল্লাহ জানতেন তারা শেষ পর্যন্ত তোমাকে আঘাত করবে, তোমাকে পিছিয়ে দেবে, তোমাকে ছোট করে দেবে, তোমার মর্যাদা ক্ষুণ্ণ করবে। তাই তিনি তাদের সরিয়ে দিলেন। ঠিক সেই সময় যখন তুমি টেরও পাওনি তাদের চলে যাওয়া তোমাকে কি পরিমাণ বিপদ থেকে বাঁচিয়েছে।
তুমি যে সুযোগগুলো হারিয়েছ, যেগুলো নিয়ে তুমি রাতে দুঃখ করেছ, মনে হয়েছে এটাই আমার ভবিষ্যৎ ছিল, কিন্তু আল্লাহ দেখেছেন ওই সুযোগ তোমাকে ভুল দিকে নিয়ে যেত, তোমার ঈমান নষ্ট করত, তোমার হৃদয় দূষিত করত, তোমাকে নিজের মূল্য ভুলিয়ে দিত। তাই তিনি সেই দরজা বন্ধ করে দিয়েছেন। কারণ আল্লাহ জানেন, একটি দরজা বন্ধ করা মানে হাজারগুলো দরজা খুলে দেওয়া। তুমি যে আশা ভেঙে যাওয়ার জন্য কেঁদেছ, তুমি জানোনি সে আশা পূর্ণ হলে তুমি ক্ষতিগ্রস্ত হতে, সে স্বপ্ন পূর্ণ হলে তুমি আল্লাহ থেকে দূরে যেতে। আর আল্লাহ কখনো চান না তুমি তার রহমত থেকে দূরে যাও। আজ আল্লাহ যেন তোমাকে নরম স্বরে বলছেন, যা গেছে তা তোমাকে রক্ষা করতেই গেছে, যা হারিয়েছ তা হারাতে না দিলে তুমি আরও বড় কষ্ট পেতে। আমি তোমার জীবন থেকে কিছু সরাই শাস্তি হিসেবে নয়, বরং ভালোবাসা হিসেবে। তুমি যদি হারাও, আল্লাহ ফেরত দেন, আর যদি ফেরত না দেন, তিনি তার চেয়েও ভালো কিছু দেন, তোমার ধারণার অতিরিক্ত, তোমার দোয়ারও অতিরিক্ত। আজ তিনি তোমাকে জানাতে চান, যা তুমি হারিয়েছ তা তোমার ভবিষ্যতের অংশ ছিল না। এগিয়ে এসো, আমি তোমার জন্য এমন কিছু রেখেছি যা তোমার কল্পনারও বাইরে। ছয়, তোমার দোয়া কবুল হয়েছে, শুধু তুমি এখনও দেখোনি। তুমি কতদিন ধরে দোয়া করছ মনে আছে? কখনো গভীর রাতে সিজদায় মাথা রেখে বলেছ, ইয়া আল্লাহ, আর পারছি না। কখনো রাস্তায় হেঁটে হেঁটে চুপচাপ মনে বলেছ, ইয়া আল্লাহ, আমাকে একটু শান্তি দিন। কখনো কষ্টে বুক ধড়ফড় করছিল আর তুমি বারবার বলছিলে, ইয়া আল্লাহ, আমার জন্য দরজা খুলে দিন। এমনও দিন গেছে তুমি মানুষের কাছে কিছু বলতে পারোনি, কিন্তু নিজের ভেতরে হাজারবার বলেছ, ইয়া আল্লাহ, আমাকে সাহায্য করুন। আর মাঝে মাঝে তোমার মনে হয়েছে, আল্লাহ কি আমাকে শুনলেন? হ্যাঁ, তোমার রব তোমাকে শুনেছেন, বরং তোমার দোয়া তুমি ভাবার আগেই তোমার ভাগ্যের পাতায় লিখে দিয়েছেন। তোমার করা প্রতিটি ছোট দোয়া যা তুমি গুরুত্ব দাওনি, যা তুমি ভেবেছ এটা কি আদৌ কবুল হল, সেটিও আল্লাহ তার কাছে তুলে নিয়েছেন। তোমার প্রতিটি কান্না, প্রতিটি দীর্ঘশ্বাস, প্রতিটি অনুনয়, সবকিছু তিনি সংরক্ষণ করে রেখেছেন।
কিন্তু একটি বিষয় তুমি ভুলে যাও, দোয়া কবুল হয় তিন ভাবে। এক, আল্লাহ সঙ্গে সঙ্গে দিয়ে দেন। দুই, আরও ভালো কিছু রেখে দেন। আর তিন, কোনো বড় বিপদ তোমার জীবন থেকে সরিয়ে দেন। কখনো তুমি দোয়া করো ভালো মানুষ চাইলে, আল্লাহ প্রথমে তোমার ভিতর ভালোত্ব তৈরি করেন, যাতে ভুল মানুষের হাতে তুমি আবার ভেঙে না পড়ো। কখনো তুমি রিজিকের জন্য দোয়া করো, আল্লাহ তোমার রিজিক ঠিক করে দেন, কিন্তু তুমি সময়টা দেখো না, কারণ তিনি চান তোমার রিজিক শুধু আজ না, তোমার পুরো জীবনের জন্য বরকতময় হোক। কখনো তুমি সুখ চাইলে আল্লাহ প্রথমে তোমাকে শক্তি দেন, যাতে তুমি সেই সুখ সামলাতে পারো। আল্লাহর হিসেব তোমার মতো ছোট নয়। তোমার প্রার্থনার উত্তর তিনি লিখে রেখেছেন, তিনি হ্যান বলে দিয়েছেন, তুমি শুধু কখন সেটা দেখোনি। একসময় তুমি বুঝবে, যে জিনিসের জন্য তুমি এত কেঁদেছিলে সেটা তো তোমার কাছেই চলেছিল, কিন্তু আল্লাহ সঠিক মুহূর্তের অপেক্ষায় ছিলেন। তোমার দোয়া কবুল হয়েছে, এখনও তুমি শুধু দেখোনি। আর যখন দেখবে, সেদিন তুমি আল্লাহকে বলবে, ইয়া রব, ধন্যবাদ আমাকে অপেক্ষা করানোর জন্য, কারণ আপনার দেওয়া জিনিসটা আমার কল্পনার থেকেও সুন্দর। সাত, তোমার জীবনে একটা পরিবর্তন আসছে। তুমি কি খেয়াল করেছ, সম্প্রতি তোমার জীবনে কিছু অদ্ভুত পরিবর্তন আসছে? যাদের উপর ভরসা করেছিলে, যাদের সাথে তোমার ভবিষ্যৎ কল্পনা ছিল, তারা হঠাৎ দূরে চলে যাচ্ছে। যে পথগুলো একসময় তোমার জন্য খুলেছিল, যে সুযোগগুলো তুমি ভেবেছিলে তোমারই, সেগুলো বন্ধ হতে শুরু করেছে। তুমি যেসব পরিকল্পনা দীর্ঘদিন ধরে করছিলে, সেগুলো যেন একে একে ভেঙে পড়ছে। তুমি যতই চেষ্টা করো, কাজ কিছুতেই ঠিকমতো মিলছে না। আর সবচেয়ে আশ্চর্যের বিষয়, তোমার ভেতরেও একটা পরিবর্তন শুরু হয়ে গেছে। আগের মতো আর অনুভব করো না, আগের মতো আর একই মানুষের উপর নির্ভর করো না, আগের মতো আর একই জিনিসে আগ্রহও পাচ্ছ না। মনে হচ্ছে তোমার ভেতরের পুরনো তুমি ধীরে ধীরে বিলীন হয়ে যাচ্ছে, আর এক নতুন শক্তিশালী সচেতন তুমি গড়ে উঠছে ভিতরের গভীরে। বন্ধু, এ সব কিছুই অকারণ না। এগুলো কোনো দুর্ঘটনা নয়, এগুলো আল্লাহর ইশারা। আল্লাহ তোমাকে বলতে চান, আমি তোমাকে নতুন পথে নিয়ে যাচ্ছি, তুমি শুধু ধরে রাখো আমার হাত, ভয় পেও না। তুমি যে মানুষগুলোকে হারিয়েছ, জেনে রেখো তারা তোমার পরবর্তী অধ্যায়ের জন্য ছিল না। তাদের জায়গা সেখানে নেই যেখানে আল্লাহ তোমাকে নিয়ে যাচ্ছেন।
তুমি যে দরজাগুলো বন্ধ হতে দেখছ, ওগুলো কোনো শাস্তি না, বরং আল্লাহর রহমত। তিনি জানেন কোন দরজা খুললে তুমি আঘাত পেতে, কোন পথে গেলে তুমি বাধা পেতে, তাই তিনি নিজ হাতে সেগুলো বন্ধ করে দেন তোমাকে রক্ষা করতে। তোমার যে পরিকল্পনাগুলো কাজ করছে না, তার পেছনে আছে আরও বড়, আরও বরকতময় পরিকল্পনা। তুমি ভেবেছ ভবিষ্যৎ তুমি ঠিক করো, কিন্তু আসলে ভবিষ্যৎ ঠিক করেন আল্লাহ, আর তিনি শুধু সেইটাই দেন যেটা দীর্ঘমেয়াদে তোমার জন্য সবচেয়ে ভালো। কখনো কখনো তোমার ভেতরে একটা অদ্ভুত অনুভূতি জাগে, যেন কিছু নতুন আসছে, কিছু পরিবর্তন, কিছু শক্তিশালী, যেন জীবন ঠিক এই মুহূর্তে দিক বদলাতে চাচ্ছে। এটা কোনো ভ্রম নয়, এটা তোমার আত্মার গভীরে দেওয়া আল্লাহর একটি বার্তা। এই অনুভূতি মানে একটি বড় পরিবর্তন তোমার দিকে আসছে, একটি নতুন অধ্যায়, একটি নতুন পথ, একটি নতুন দরজা আর এক নতুন তুমি। এবং সেই পরিবর্তনের সাথে থাকবে আল্লাহর রহমত, শান্তি আর আশীর্বাদ। তুমি শুধু অপেক্ষা করো, তুমি শুধু আঁকড়ে ধরো তোমার রবকে। সবচেয়ে সুন্দর পরিবর্তন তোমার জীবনের পথে এখনই আসছে, খুব কাছেই। তোমার রিজিক, তোমার সুখ, তোমার সুযোগ, তোমার ভবিষ্যৎ সবকিছু আল্লাহর হাতে নির্ধারিত। কেউ তোমার ভাগ্য থামাতে পারবে না, কেউ তোমার রিজিক কেড়ে নিতে পারবে না, কেউ তোমার সুখ নষ্ট করতে পারবে না, যদি আল্লাহ সেটা তোমাকে দিতে চান। আজ আল্লাহ তোমাকে শুধু এতটুকুই বলতে চান, আমার উপর ভরসা রাখো, তোমার পথ আমি নিজেই খুলে দেব। আজ তুমি যেভাবেই এই ভিডিওটিতে এসো, যেভাবেই এই বার্তাটি শুনছ, এটা কাকতালীয় নয়। আল্লাহই তোমাকে এখানে এনেছেন, কারণ তিনি তোমাকে বলতে চেয়েছেন, যা হারিয়েছ তা নিয়ে কেঁদো না, আমি তোমাকে তার চেয়ে বড় কিছু দেব। চলুন তোমার জন্য একটি দোয়া করি। ইয়া আল্লাহ, এই ভিডিওটি যিনি শুনছেন তার কষ্ট হালকা করে দিন, তার দোয়া কবুল করে দিন, তার হৃদয়ে শান্তি দিন, তার ভাগ্যের দরজা খুলে দিন, তার জীবনে ভালো মানুষ, ভালো রিজিক, ভালো সময় পাঠিয়ে দিন, আর তাকে আপনার কাছে আরও বেশি করে টেনে নিন। আমিন। এক মুহূর্ত দাঁড়িয়েছিলে, এখন তুমি বদলে গেলে। এখন তুমি আল্লাহর উপর ভরসা রেখে সামনে এগিয়ে যাবে ইনশাল্লাহ।